বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। আজ শুরুতেই আপনাকে এমন এক পরিবারের গল্প বলবো, যে পরিবারে সদ্যজাত শিশুটির মারা যাবার খবর পেয়ে সে বাচ্চাটির মা দীর্ঘশ্বাস ছেড়ে বলেছিলেন, তাহলে ভালোই হলো, বাড়ি ফিরে কদিন বিশ্রাম নিয়ে রান্নার লোকটাকে তিনি ছাড়িয়ে দিতে পারবেন, আর তাহলে তার সংসারে অনেকগুলো টাকা বেঁচে যাবে। সারা জীবন দারিদ্র্য এমনভাবেই তার জীবনকে জাপটে ছিল যে তার স্বামীও যখন মারা যান তখন টেলিফোন করে স্বামীর প্রাণের বন্ধুকেও সেই খবরটা তিনি দিতে পারেননি, কারণ সেই খবরটা দিতে গেলে ৫টা পয়সা তো লাগবে। তাই আর সে খবরটা দেওয়া হয়নি তার। আর সেই স্বামী ভদ্রলোকটিরই মৃত্যুর খবর যখন সারা শহরে এরপর ছড়িয়ে পড়েছিল, এত ফুল মালা উজাড় করে দিয়েছিল শহর যে মৃতদেহ শুইয়ে রাখা খাটটার একটা পায়া বেঁকে গিয়েছিল। অমন শোক মিছিল শহর কলকাতা তখনও দেখেনি। কি আশ্চর্য না! কপালের রসিকতা কি ভয়ানক বলুন। এই মানুষটি জীবনের চরম কালো দিকটাকে অনায়াসে নিজের গায়ে মেখে ফেলতে পেরেছিলেন বলেই তো তিনি কালো মানিক। গায়ের রং কয়লার মতো কালো ছিল বলেই ছোট থেকে এই নামটা তিনি পেয়েছিলেন। আর তারপর শুরুর কালো শব্দটাকে খসিয়ে ফেলে শুধু মানিক নামটাই সাধ করে মেডেলের মতো গলায় ঝুলিয়ে রেখেছিলেন সারা জীবন। বাংলা সাহিত্যে তিনি শুধুই মানিক। প্রবোধ কুমার, প্রভাত কুমার, এই সমস্ত পোশাকি নামের ভদ্রতা পেরিয়ে তিনি তখন দারিদ্র্যের নেশায় ডুবছেন। যেমন তিনি নিজে, তেমনই তাঁর স্ত্রী। এমন জ্বলন্ত জুটি, মানে জ্বলতে থাকা জুটি, গোটা দুনিয়ায় খুব কম এসেছে জানেন। আজ যার গল্প বলতে বসেছি তিনি মানিক বন্দ্যোপাধ্যায়। জানি সে কথা বুঝেই গেছেন ইতিমধ্যে, কিন্তু মানিক বললেই দারিদ্র্য আর ক্ষয় রোগটা যার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই মানুষটাই যে একসময় একা হাতে ১০০ গুন্ডাকে ঘায়েল করেছেন, সে কথা জানেন কি? আজ এক অচেনা মানিকের গল্প শোনাই আপনাকে। আমি শাওলি, আর আপনি শুনছেন Pastel Entertainment presents Borolokeder Galpo।
সাহিত্য চর্চা করেন বলে জানেন মানিকের বড় ভাই আর ফিরেও তাকাননি তার দিকে। ক্লাসে তুমুল রেজাল্ট করা ছেলেটা কলেজের পরীক্ষায় পর পর 2 বছর ফেল করে। ততক্ষণে তার সাহিত্য আর রাজনীতির খবর অবশ্য চারিদিকে ছড়িয়ে পড়েছে। ভাইয়ের ঘরে বাংলার সেরা সম্পাদকীয় কর্মীদের আসা যাওয়ার খবরটাও দেশে থেকে দাদার কানেও পৌঁছেছে। ভাইয়ের খরচ তখনও দাদাই চালাতেন। তার কড়া হুকুম এলো ভাইয়ের কাছে, গল্প লেখা আর রাজনীতি করা ছাড়তে হবে ভাইকে। এদিকে এই দুটোই ততক্ষণে ভাইয়ের কাছে নেশার চেয়েও বেশি হয়ে উঠেছে। ব্যাস, দাদার টাকা পাঠানো বন্ধ হয়ে গেল, কারণ অহেতুক নষ্ট করার মতো কোনো টাকা দাদার কাছে নেই। আর এরপর থেকেই মানিকের পরিবারও তাঁর প্রতি কেমন যেন উদাসীন হয়ে গেল। সংসারে শুধু মা নেই তার, তাছাড়া ভাই বোন মিলিয়ে পরিবারটাও বেশ বিশাল। তার বাবা তখনও বেঁচে। ছোট ভাইয়ের কাছ থেকে বাবাকে নিজের কাছে এনে রেখেওছেন তিনি। তবু পরিবারের সাহায্য বলতে বিশেষ কিছু জোটেনি তার কখনো। বাড়িওয়ালার মামলায় বিপর্যস্ত মানিক একবার বাধ্য হয়ে ধার চেয়েছিলেন তার দাদার কাছেই। আর দাদা দাদা স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে চেনা বা অচেনা কাউকেই তিনি ধার দেন না। নিজেকে নিয়ে সারা জীবন ছিনিমিনি খেলেছেন যিনি, নিরাপদ জীবিকার কোন মানুষই বা তাকে ধার দেবেন বলতে পারেন? মানিকের পাশে পরিবার নেই বটে, তবে সাহিত্য আছে। রবীন্দ্রনাথ শরৎচন্দ্রের সঙ্গে একই সারিতে তিনিও বসবেন, এই দুঃসাহসিক চ্যালেঞ্জটা একটু বেশি তাড়াতাড়ি নিয়ে ফেলেছিলেন বোধহয় মানিক। বয়সটা তখনও তার 20-রও নিচে ছিল। আর যদি সেই চ্যালেঞ্জটা না নিতেন, তাহলে নিজের জীবনটাকে একটু গুছিয়ে নিতে ঠিকই পারতেন মানিক। নইলে তো তিনি ঠিক করেছিলেন যে 30 বছর বয়সের আগে তিনি কোনো গল্পই লিখবেন না। নিশ্চয়ই তার মধ্যে চাকরি বাকরি জুটিয়ে নেওয়ারও একটা পরিকল্পনা ছিল তার। কিন্তু ওই যে বন্ধুর গল্প পাঠানোটাই সব গণ্ডগোল করে দিল তার। পত্রিকার দপ্তরে গল্প পাঠিয়েছিলেন মানিকের এক বন্ধু। সে গল্প পত্রপাঠ ফেরতও আসে। বন্ধু আফসোস করে তাকে বললেন যে চেনা জানা না থাকলে সাহিত্য করা যাবে না। মানিক সঙ্গে সঙ্গে বুক ঠুকে চ্যালেঞ্জ নিলেন যে সাহিত্যগুণ থাকলেই সাহিত্য করা যায়, যে সেটা তিনি দেখিয়ে দেবেন। আর যা ভাবা সেই কাজ। খামের মধ্যে গল্প ভরে নিয়ে সোজা চলে এলেন বিচিত্রা পত্রিকার অফিসে।
কালো লম্বা চেহারা, চোখ দুটো উজ্জ্বল, বয়স বড় জোর বছর 20। বাংলার দিকপাল সাহিত্যিক অচিন্ত্য কুমার সেনগুপ্তর হাতে খামটা ধরিয়ে সেই ছেলেটি বললেন, এর মধ্যে একটা গল্প আছে। আর এমন ভাব দেখালেন যেন গল্পটা তখনই ছাপলে ভালো হয়। সেই কালোপানা ছেলের আত্মবিশ্বাস দেখে অচিন্ত্যবাবু তো হাঁ। আর ছেলেটি চলে যাওয়ার পরে সেই গল্পটা পড়ে তিনি তো আরও বেশি অবাক হলেন। এই বয়সে এমন একখানা গল্প কেউ লিখতে পারে? গল্পটা ছাপা হতে বিচিত্রার কপি আর 20 টাকা সাম্মানিক নিয়ে অচিন্ত্য কুমার সেনগুপ্ত নিজে এলেন মানিকের বাড়িতে। নিজে অনুরোধ করলেন মানিক যেন গল্প লেখাটা বন্ধ না করে দেন। ব্যাস, 30 বছর বয়সে যে কাজটা শুরু করবেন বলে ভেবে রেখেছিলেন সে কাজটা তাকে 20তেই শুরু করতে হলো। চাকরির চেষ্টা আর জমল না তাই বিশেষ। কলমে একবার অতসী মামির মতো গল্প এসে পড়লে আর কি 10টা 5টার ডিউটিতে মন বসে। যে মানিক খেলা অন্তপ্রাণ, রোজ ব্যায়াম করেন, মুগুর ভাঁজেন, ওজন তোলেন, সেই মানিক এবার কলম ছাড়া আর কিচ্ছুটি চিনলেন না। মানিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই কথাগুলো ঠিকমতো যাচ্ছে না, না? কিন্তু আপনি ঠিকই শুনছেন। মানিক বন্দ্যোপাধ্যায় তাঁর কিশোর বেলা পর্যন্ত এতটাই তাগড়াই জোয়ান ছিলেন যে গ্রামের গুন্ডাকে পর্যন্ত তার দল বল সমেত একা ঘায়েল করে ছেড়েছিলেন, জানেন? একদম ঠিক সিনেমার মতো। মানিক এতটাই দস্যি ছিলেন। আসলে কি বলুন তো, উল্কার মতো এসে জীবনের ওপর ঝাঁপিয়ে পড়েছিলেন বলেই জীবনের এতগুলো কানাগলি তিনি স্বচক্ষে বোধহয় দেখতে পেয়েছিলেন। দারিদ্র্য তাকে দমাতে পারেনি। দারিদ্র্যের সঙ্গে বন্ধুত্ব না পাতালে পদ্মা নদীর মাঝে কি আর লেখা হয়? লেখা যায় না। পদ্মা নদী মানিকের চিরকালের প্রেমিকা। একবার তার বোধহয় তখন 15-16 বছর বয়স হবে, জানেন? বাড়ি থেকে আচমকা নিখোঁজ হয়ে গেলেন মানিক। ছেলে কোথায় গেল কেউ জানে না। কয়েকটা দিন কেটেও গেল, আর তারপরেও যখন তার খোঁজ পেল না কেউ, তখন তার মা কেঁদে কেটে একেবারে অস্থির হয়ে উঠলেন। আর ঠিক সেই সময়ে মানিকের খবর পাওয়া গেল। কোথায় বলুন তো? টাঙ্গাইলে নদীর ধারে নোঙর করা যে নৌকোগুলো রয়েছে, তাদের মাঝি মাল্লাদের সঙ্গে দিব্যি দুবেলা খাওয়া দাওয়া গল্প গুজব করছেন মানিক। বাড়ি ফেরার কথা তার মনেই নেই। সেই যে মাঝিদের জগতে একবার তিনি ঢুকে পড়লেন, তার বহুকাল বাদে সেই দুনিয়াটাই তার কালোজয়ী সাহিত্য হয়ে বেরিয়ে এলো। সৃষ্টি হল পদ্মা নদীর মাঝি। মানিক বন্দ্যোপাধ্যায় চিরকালের ডাকাবুকো মানুষ ছিলেন।
জীবনে কখনো কোথাও তিনি বসতে পারেননি, থিতু হতে পারেননি। আসলে শান্তি তার ধাতে ছিল না। সঙ্গী বলতে শুধু একটা বাঁশি ছিল। বাঁশিটা বড় চমৎকার বাজাতেন মানিক। আর ছিল কালোয়াতি গান। সেই অদ্ভুত ছেলেটি সত্যি কখন কালোয়াতি ধরতেন জানেন? না মনে আনন্দ থাকলে নয়, বরং চোট আঘাতে ক্ষতবিক্ষত হলে মনের সাধে কালোয়াতি ধরতেন মানিক। আর বিপদ ঘটালে মানিক যে কালোয়াতি ধরেন সেটা শেষমেশ বাড়ির সকলে বুঝতেও পেরেছিলেন একদিন। সেদিন হয়েছিল কি, রান্নাঘরে তখন কেউ ছিল না। সবার অলক্ষ্যে উনুন থেকে চিমটে দিয়ে জ্বলন্ত কয়লা তুলে ফেলতে গিয়ে সেই জ্বলন্ত কয়লাটাই পড়ল তার পায়ের গোড়ালির পাশে। ব্যাস, কালোয়াতি গান শুরু। কেউই বুঝতে পারে না আসলে কি হয়েছে। তারপর মাংস পোড়ার গন্ধ পেয়ে সকলে ঘর থেকে ছুটে বাইরে বেরিয়ে এসে দেখে যে চোখের জলে গলা বুক ভেসে যাচ্ছে মানিকের, আর গলায় রয়েছে সেই কালোয়াতি গান, আর পায়ে গর্ত হয়ে গেঁথে যাওয়া গনগনে কয়লার টুকরো। সেই ১ ইঞ্চি পোড়া দাগ তার জীবনে আর কোনোদিন ওঠেনি। তবে মা মারা যাবার পর থেকেই তার জীবনটা কেমন ছন্ন ছাড়া হয়ে যায়। দাদা টাকা পাঠানো বন্ধ করে দেন। দিন রাত এক করে নাওয়া খাওয়া ভুলে মানিক তখন শুধুই লিখে চলেছেন আর প্রকাশকদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন। এইভাবে অমানসিক পরিশ্রমের ফলও ফলল কিছুদিন পরে। সে কথা তিনি নিজেই চিঠিতে লিখেছিলেন। লিখেছেন, প্রথম দিকে পুতুল নাচের ইতিকথা প্রভৃতি কয়েকটা বই লিখতে মেতে গিয়ে যখন আমি নিজেও ভুলে গিয়েছিলাম যে আমার একটা শরীর আছে এবং আমার পরিবারের মানুষরাও নিষ্ঠুরভাবে উদাসীন হয়ে গিয়েছিলেন, তখন একদিন হঠাৎ আমি অজ্ঞান হয়ে পড়ি। ১ মাস থেকে ২-৩ মাস অন্তর এটা ঘটতে থাকে। তখন আমার বয়স ২৮-২৯। ৪-৫ বছরের প্রাণান্তকর সাহিত্য সাধনা হয়ে গেছে। আর এরপরেই আক্রান্ত হলেন তিনি দুরারোগ্য মৃগী রোগে। শরীর তখন আর দিচ্ছে না তার। তার মধ্যেই নিজের রোগ আর দারিদ্র্যের সঙ্গে দাঁতে দাঁত চেপে লড়াই করেছেন তিনি। এই রোগের যন্ত্রণা থেকে মুক্তি পেতেই শুরু করলেন অপরিমিত মদ্যপান। এর মধ্যে চিকিৎসক বিধান রায়ের পরামর্শে বিয়ে করেছেন তিনি। ছেলে মেয়েও হয়েছে তার। বাবাকে নিয়ে এসেছেন নিজের কাছে। বরানগরে গোপাললাল ঠাকুর স্ট্রিটে সকলে মিলে ঠাসাঠাসি করে কোনো মতে থাকেন।
তার মধ্যেই চলে একের পর এক যুগান্তকারী রচনা। এত লেখালেখি করেও সংসার যেন আর তাঁর চলে না। বাধ্য হলেন চাকরি নিতে, কিন্তু কিছুদিন পরে সে চাকরিতে ইস্তফাও দিলেন। আবার পুরোদমে শুরু করলেন লেখালেখি। আর দারিদ্র তাঁর সঙ্গ ছাড়ল না। সবাই বলল একটা চাকরি দরকার, কিন্তু চাকরি করতে গিয়ে দেখলেন যে তার থেকেও আরও খারাপ অবস্থায় কেউ আছে, তাই চাকরিটা তার আগে দরকার। আর অবলীলায় সেই লোকটার নামটাই সুপারিশ করে আসেন মানিক। যদিও চাকরিটা তিনি নিজেই পেয়েছিলেন, কিন্তু রাখতে পারলেন না। ততদিনে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে প্রশাসনের চোখে ক্রমশ তিনি কোণঠাসা হচ্ছেন। নইলে রবীন্দ্রনাথ শরৎচন্দ্রের সঙ্গে এক সারিতে বসার চ্যালেঞ্জ যিনি নিয়েছিলেন, তিনিই কিনা শেষকালে বলে যান যে দেখো, দুটি ডাল ভাতের সংস্থান না রেখে বাংলাদেশে কেউ যেন সাহিত্য করতে না যায়। বুকে কতটা গভীর ক্ষত থাকলে তবে এ কথা কেউ বলতে পারেন বলুন তো? জীবনকে জয় করতে এসে ক্ষয় হয়ে যাওয়ার পরেও মৃত্যুর মাথায় উঠে কালোয়াতি গানটা গাইতে ভোলেননি মানিক। তা নইলে বাংলা সাহিত্যে এইভাবে মানিকের মতো উজ্জ্বল হয়ে কালোজয়ী হয়ে থাকতে পারেন কেউ? জীবনের সমস্ত কালোকে এইভাবেই আলোয় পরিণত করে বাংলা সাহিত্যে উজ্জ্বল হয়ে আছেন, থাকবেন মানিক বন্দ্যোপাধ্যায়। আজ এই পর্যন্তই। আবারও এরকম কোনো বড় লোকের গল্প নিয়ে ফিরে আসছি আগামী সপ্তাহে, আগামী পর্বে, শুধুমাত্র আপনার কাছেই। ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।